হ্যাঁ বান্দা, যদি নাম স্মরণ করতে হয় আল্লাহর নাম স্মরণ কর। ডাক্তার বলে সব মানি না, আল্লাহর নাম উচ্চারণ করলে তোর রোগ সারে কিনা এটা আমি পরীক্ষা করতে চাই। I will examine your body from top to bottom by the light of the modern science. O Muslim, you surrender and submission to the Almighty of Allah. Hey Muslim, are you ready? Muslim, reply to the doctor, please listen to me what I say, I am Muslim. I am surrender and submission to the Almighty of Allah. I am ready offering my dear doctor. আপনি কিছু মনে করবেন না, আমাকে পরীক্ষা করে দেখাতে পারেন, তবে রোগ যদি আমার নাও সারে তবে আল্লাহর নামকে আমি ছেড়ে দিতে পারবো না। সুবহানাল্লাহ বলবেন। এটার নামই তো মুসলমান। কি বলেন, ঠিক না? আমাদের দেশের একটা কথা আছে, তাই জান বাঁচানোর জন্য মিথ্যা কথা বলা আছে। খুলনাতে প্রচলন আছে কিনা কথাটা? তাই জান বাঁচানোর জন্য মিথ্যা কথা। আমার কাছে যেটা মনে হয়েছে, আমার কাছে আমার ব্রেন খুব বেশি ভালো না, আমার ব্রেন খুব বেশি ভালো না, তারপরেও আমি কুতুবে সিত্তার কিছু হাদিস বিভিন্ন বই থেকে আমার কাছে যেটা হয়েছে, আমার কাছে যেটা এসেছে, আমার ধারণা মতে আমার কাছে মনে হয় এইটা হলো আরো একটা জঘন্য মিথ্যা কথা, জান বাঁচানোর জন্য মিথ্যা কথা বলা। এটা কোন কিতাবে পাইল কে, কে পাইল আমার মাথায় আসে না। তো মেহরবানি করে খুলনার মানুষ যদি আপনারা পেয়ে থাকেন আমাকে জানালে আমি আমার বক্তব্য প্রত্যাহার করে নেব, তবে আশা করি পাবেন না। আমার বিশ্বাস আছে। মুসলিম বলছে স্যার রোগ ভালো হয় কিনা হয় আমি জানি না, তবে আমি আল্লাহর নাম পরিত্যাগ করতে পারবো। কষ্ট পাচ্ছেন কি আপনারা? ঠিকঠাক আছেন তো মাশাআল্লাহ? সবাই ঠিক আছেন তো মাশাআল্লাহ? এখন বলছে আচ্ছা ঠিক আছে মুসলমান, তোকে আমি পরীক্ষা করব। এবারে মুসলমানের শরীরে পরীক্ষা করবো আরাফাতে। নেদারল্যান্ডের মনোবিজ্ঞানী বলে দেন, আমি মুসলমানকে লক্ষ্য করে বললাম, মুসলমান দেখা, আল্লাহকে আল্লাহ বলে দেখা শুরু করো, আল্লাহকে আল্লাহ বলে দেখা শুরু করে দাও। বলে মুসলমান এবার আল্লাহকে আল্লাহ বলা শুরু করে দিল। In the name of Allah who is the most beneficent and the most merciful. এবার বললাম মুসলমান utter the name of Allah one after another. হে মুসলমান, দেরি করিস না, দেরি করিস না, তাড়াতাড়ি করে আল্লাহর নামটা ডাকা শুরু করে দে। এবার মুসলমান বলে দেয়, আমি যখন জিকির করা শুরু করে দিলাম, ওষুধ করে দিলাম, দেখলাম মুসলমানের শরীরে একটা জায়গা আছে, ওই জায়গাটার নাম হলো ভেলার কনসোনেন্ট। ওই ভেলার কনসোনেন্টের ভিতরে এমন মৃদু মৃদু কম্পন শুরু হয়ে গেল, মৃদু মৃদু আওয়াজ শুরু হয়ে গেল। আমি লক্ষ্য করে দেখলাম বাইরে থেকে কোন রোগ তারা আক্রমণ করার জন্য যখন রওনা দিয়ে দেয়, আল্লাহর নাম উচ্চারণ করাকালীন ওই রোগটা মানুষের শরীরে নতুন করে আক্রমণ করতে পারে না।
তার মানে আল্লাহর নাম বলার দরকার আছে না নাই? বেশি বেশি না কম কম? বেশি বেশি করে করবেন, যত করবেন লাভ আছে না নাই? সওয়াব আছে না নাই? সওয়াব তো পাবেন আপনারা। আল্লাহর হাবিব হাদিস শরীফের ভিতরে বলে দেয়, ইদা কুতিলা মাইয়িতু মাতাহু ওয়া ইয়াকা ওয়া ইয়াজলিসান ওয়া ইয়াকুলান ওয়া রাব্বুকা ওয়া মা দীনুকা ওয়া হাযা ar-rajulu alladhi bu'itha fihi ওয়া আম্মা al-mu'minu ফায়াকুলু রাব্বি আল্লাহ দীনি al-ইসলাম ওয়া নবিয়্যুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফায়ুনাদি মুনাদিন মিনাস সামাই সাদাকা আবদি মা তুফরিশু ফিল জান্নাতি ওয়ালবিসু লাহু ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। দুনিয়াতে আমল করবেন আপনি, কবরের ভিতরে গেলে ফায়দা পাওয়া যাবে কি যাবে না? প্রশ্ন হবে কয়টা যেন? আরো জোরে জোরসে বলে, তিনটা প্রশ্ন। তবে এখানে আরেকটা কথা আমি আপনাদেরকে বলে রাখি, আমার সাথে খুলনার ওলামায়ে কেরাম একমত হবেন কিনা আমি জানি না। আমি মিশকাতুল মাসাবি বাবু ইসবাতু আযাবিল কবরের অধ্যায় সহ মিশকাতুল মাসাবির বাবু ইসবাতু আযাবিল কবরের সবগুলো হাদিস আমি পড়েছি এবং কবরের আযাব সংক্রান্ত যতগুলো হাদিস কুতুবে সিত্তার মধ্যে আসছে আমি অধিকাংশগুলো পড়ার সৌভাগ্য আমার হয়েছে। তবে আমি দেখেছি কবরের প্রশ্নের উত্তর তিনটা হবে, এটা যেমন হাদিসে লেখা আছে এরকম হাদিসের সংখ্যা কম, তবে কবরের প্রশ্নের উত্তর একটা হবে এটার সংখ্যা হলো সবচাইতে বেশি। সুবহানাল্লাহ বলে তিনটাকে আমি অস্বীকার করছি না, তবে একটার কথাটা একটু বেশি লেখা আছে, একটার কথাটা একটু বেশি লেখা আছে। সেটা একটা হলো মাহাদার রাজুলুল্লাযী বুইসা ফীকুম, what do you know about this picture man? কবরের ভিতরে আপনাকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখিয়ে জিজ্ঞেস করা হবে মানুষ একে চেনো কি চেনো না। সুবহানাল্লাহ বলে বলে। আমি আমার কথাকে আপনাদের বোঝাতে পেরেছি তো? হ্যাঁ, তিনটা আছে মাশাআল্লাহ, আমি তিনটাকে অস্বীকার করি না, তবে একটার কথাটা বেশি সংখ্যক হাদিসে লেখা আছে আর বাকি তিনটার কথাটা অল্প সংখ্যক হাদিসে লেখা আছে। তার মানে আমরা মেনেই নিলাম তিনটা, তবে পরিচয় তার অর্থ এটা আমার কাছে দাঁড়ায় যে একটার পরিচয় একটু ভালো করে জানা দরকার। তিনি হলেন মুহাম্মাদু মুহাম্মাদু মুহাম্মাদু। তাহলে এক নম্বর প্রশ্ন যদি আমরা ওই তিনটাতে যদি আমরা যাচাই করি আর বাছাই করি, মা রব্বকা, মা রব্বকা, তোমার রবের নাম কি বা তোমার রব কে, তিনি কে? বলতে হবে জায়গা মতো শোনা, যেমন তেমন বললে হবে না, জায়গা মতো বলার দরকার আছে। এখন বললেন পরে বলতে পারলেন না, কাজ কি হবে? কাজ হবে। সেই সময়টাই সামনে আসছে। আমি আবার কথায় যাচ্ছি, তার আগে একটা দেশের নাম আপনাদের বলি। নাম হলো জর্ডান।
জর্ডানের নাম শুনছেন আপনারা? জর্ডান, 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 জর্ডান। জর্ডানের রাজধানীর নাম হলো আম্মান। রাজধানীর নাম হলো আম্মান। এই আম্মানে এক সময় রসুলের জন্মের অনেক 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 পূর্বে, রসুলের জন্মের অনেক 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 মানে লং অ্যাগো ইয়ার, অনেক পূর্বে জর্ডানে একজন বাদশাহ আসলো। ওই বাদশা ছিল জন্মের স্বৈরাচার। এখন তো বোঝেন আপনারা, কি বলেন আপনারা? কি স্বৈরাচার বলেন তো, ফ্যাসিবাদ বলেন তো, জালেম বলেন তো, ভালো করে বোঝার কথা। এখন এই জর্ডানে এক বাদশা আসলো। এই বাদশা হলো কাফের বাদশা, স্বৈরাচার বাদশা, জালেম বাদশা। এই বাদশা সংসদ অধিবেশনের ডাক দিলেন। কোরআনের তাফসীর, কিসের তাফসীর? এটা আমার বানানো কথা না, কোরআন খুলবেন। বাদশা এবারে ডাক দিল সংসদে ডাক দিয়ে বলল যে আমি একটা প্রস্তাব দিতে চাই। বলে কি প্রস্তাব দিবেন জাহাপনা? বলে প্রস্তাব হলো আজকের থেকে আমার দেশের রাষ্ট্র ধর্ম হবে পৌত্তলিকতা। বোঝেন তো পৌত্তলিকতা, আল ওয়াসানিয়া। আজকের থেকে আমার দেশের রাষ্ট্র ধর্ম হলো পৌত্তলিকতা, মানে পুতুলের পূজা করতে হবে, পুতুলের কাছে মাথা নত করতে হবে, আর সবকিছু বাদ দিয়ে আমার কাছে সব চাইতে হবে, আমারও মাঝে মধ্যে শ্রদ্ধা করতে হবে। নাউজুবিল্লাহ করে বলেন। বাদশার কথা, কার কথা? বাদশার কথা। এখন যারা সংসদ সদস্য আছেন মনে করেন, সংসদ সদস্য পার্লামেন্টে যারা আছেন, মন্ত্রী যারা আছেন, ক্যাবিনেট সচিব যারা আছেন, বা দলীয় কায়দায় যারা নিয়োগ আছে, তারা যখন প্রধানমন্ত্রী যখন বা প্রেসিডেন্ট একটা কথা যখন বলবে, তখন তো জি হুজুর জি হুজুর করা ছাড়া উপায় নাই। জি হুজুর জি হুজুর জি হুজুর জি হুজুর। আজকে আপনি যা বললেন সেটাই হলো সঠিক। এবার বাদশা ঘোষণা করে দিল, রাষ্ট্র ধর্ম হবে পৌত্তলিকতা। যারা এই আইন মানবে তারা নাজাত পাবে, আর যারা এই আইন মানবে না, মানবে না, মানবে না, তাদেরকে ধরে নিয়ে এসে ফাঁসির কাছে ঝুলাইয়া তাদের উপযুক্ত শাস্তি দেওয়া হবে। জোরে জোরে বলুন না নাউজুবিল্লাহ। আইনটা কি ভালো না খারাপ? জোরে বলেন, ভালো না খারাপ? আইনটা খারাপ না? মানে মানুষ পুতুল পূজা করবে, তখন বলা যাহা পড়ে আপনি তো আইন করে দিলেন, এই আইনটাকে অবৈধ করতে পারে পৃথিবীর এমন কোন শক্তি নাই। আপনার আইন আমরা বাস্তবায়ন করবো।
বলে ঠিক আছে বাহিনী প্রধান চলে আসো। আমাদের দেশে অনেক বাহিনী প্রধান আছে না ভাই? বলেন আছে না নাই? যেমন পুলিশ প্রধান আছে না? পুলিশ প্রধান একজন আছে, র্যাবের প্রধান একজন আছে, বিজিবি প্রধান আছে, তারপরে এনএসআই একজন আছে, ডিজিএফআই আছে, অনেক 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 আছে না? আছে না? আছে না? আছে না? এখন এই প্রধানদেরকে বললো, তোমরা প্রধান, তোমরা একটা কাজ করবা, তোমরা প্রত্যেকটা মহল্লা তন্ন তন্ন করে ঘুরবে, প্রত্যেকটা মহল্লা ঘুরবে, প্রত্যেকটা দোকানে দোকানে যাবে, প্রত্যেকটা বাড়িতে বাড়িতে যাবে, মনে করেন প্রত্যেকটা চায়ের দোকানে দোকানে যাবে, গিয়ে তোমরা ডাটা নিবা কারা আমার আইন মানে আর কারা আমার আইন মানে না। তার মানে আমি তাফসীর করে দেখলাম যে এ জিনিস আগেও ছিল, বুঝলেন কথাটা? এ জিনিস আগেও ছিল আর কি। তখন বলছে সবাই ঘোরো ঘোরো ঘোরো, দেখো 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 দেখো, পাওয়া যায় কি যায় না, পাওয়া যায় কি যায় না, পাওয়া যায় কি যায় না। এখন এরা মোটামুটি দীর্ঘদিন ধরে ডাটা নিচ্ছে। দীর্ঘদিন ডাটা নেওয়ার পরে এবারে বলতেছে প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট বলতেছে, এবার আমার কাছে পেশ করো, আমার কাছে what is the condition about this country, এই দেশের পরিস্থিতিটা কি একটু মেহেরবানি করে আমাকে বল। এখন প্রধান মনে করেন পুলিশ প্রধানের প্রধান তদন্ত কমিটি প্রধান, তখন রেডি করতে স্যার খেলা তো খাই না, সব লোক আপনার মানে কিন্তু, সব লোক আপনার মানে কিন্তু, কিন্তু বলছেন তো সব লোক আপনার মানে কিন্তু, বলে কিন্তু আবার কি? বন্ধুগণ আমার, ভাইয়েরা আমার, বাবাজিরা আমার, মুসলমান মানুষ ভালো করে শোনো, সুন্দর করে শুনে রেখে দাও, জেনে রেখে দাও। প্রধান ডাক দিয়ে বলতেছে, বন্ধু শুনে রেখে দাও, সব মানুষ আপনার আইন মানে, আপনার আইন মানে, কিন্তু এই দেশের মধ্যে ঘুরে ফিরে দেখলাম, ঘুরে ঘুরে দেখলাম সাতজন মানুষ, সাতজন মানুষ আপনার আইন মানে না। কয়জন মানুষ? জোরে বলেন। সাতজন আপনার আইন মানে না, সবাই আপনার আইন মানে। রাজা বলে কোনো কথা নাই। কোরআন শরীফের তাফসীর, পৃথিবীর যত তাফসীর আছে আপনি খুঁজে দেখবেন, বাড়িতে আছে না তার মারিফুল কোরআন, মারিফুল কোরআনের ভিতরে মুফতি মোহাম্মদ শফি রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, আনোয়ারুত তানজিল আসরারুত তাবিলের মধ্যে কাজী নাসিরউদ্দিন ভাইজাবী রাহিমাহুল্লাহ বলে দিয়েছেন, সাফাওয়াতুত তাফসীরের ভিতরে মুহাম্মদ আল সাবুনি রাহিমাহুল্লাহ সুন্দর করে বলে দিয়েছেন, আল্লামা জামাখশারী রাহমাতুল্লাহ তাফসীরে কাশশাফের মধ্যে সুন্দর করে উল্লেখ করে দিয়েছেন, তাফসীরে বাইদাবির মধ্যে আল্লামা নাসিরউদ্দিন বাইদাবী লিখেছেন, আল্লামা খাযিন তার তাফসীরের মধ্যে লিখেছেন, আমার বন্ধু তাফসীরে কুরতুবীর আল জামে হাকিমুল কোরআন এই কুরতুবের ভিতরে আল্লামা কুরতুবী রাহিমাহুল্লাহ লিখেছেন, রাওয়াইল বায়ানের ভিতরে মুহাম্মদ আল সাবুনি রাহিমাহুল্লাহ লিখেছেন, তাম বিশ্বের নাম করা পৃথিবীর সমস্ত তাফসীর কিতাব লিখেছে। এসে বললেন, জনাব, সব মানুষ আপনার কথা মানে, কিন্তু সাতজন মানুষ আপনাকে মানে না। জোরে জোরে বলুন না নাউযুবিল্লাহ। তাহলে কয়জন মানে না? মানে সারা দেশ একদিক আর সাতজন কি? রাজা অর্ডার দিল, আর কিছু না, কাফের রাজা, জালেম রাজা, স্বৈরাচার রাজা। শাস্তি কি মনে আছে তো আপনাদের? শাস্তি মনে আছে তো? ফাঁসি, ফাঁসি দেখে কে মুসলমান এখন ভয় পায়? মারামারি দেখে মুসলমান এখন ভয় পায়? জালেম দেখে কে মুসলমান ভয় পায়? মুসলমান জাতিকে ভয় করানো যাবে না, কোন মুসলমানকে ভয় করি আর ঘরে আবদ্ধ রাখা যাবে না। আজকে গোটা পৃথিবীর মধ্যে ইসলামের গণজোয়ার শুরু হয়েছে। আজকের বহির্বিশ্ব বলে দিচ্ছে, আমি লক্ষ্য করে দেখলাম জাপানের জার্নাল ইউনিভার্সিটি থেকে গবেষণা বেরিয়েছে 2070 সালের মধ্যে, I repeat, 2070 সালের মধ্যে, 2070 সালের মধ্যে এই পৃথিবীর নেতৃত্ব দেবে মুসলমানেরা। এটা আমার গবেষণা না, এটা ডক্টর মাহবুব বলে না, এটা গোটা বিশ্বের মুসলিমরা যারা নাম কালচার নিয়ে যারা গবেষণা করে, যারা কালচারকে সংজ্ঞায়িত করেছে, culture is the conflict of hate, expert moral quality area the system of society, আজকে তাদের মুখ দিয়ে তারা বলছে, আমরা 2070 সালের আলটিমেটাম দিয়েছিলাম, but after attack the corona virus, corona ভাইরাসের পরে এমন একটা জিনিস আমাদের কাছে এসেছে, করোনা ভাইরাসের পরে মুসলমানের সংখ্যা এত বেশি বাড়ছে, তাতে 2070 সালের মধ্যে এই পৃথিবীতে প্রত্যেকটা জায়গায় কলেমার পতাকা উঠবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভয়ের কোনো কারণ? কষ্ট পাচ্ছেন আপনারা? কষ্ট পাচ্ছেন আপনারা? কি কথা শোনারই দরকার, না শুনে উপায় নাই আপনার। কোরআনের কথা মন খুলে বলারই দরকার, কিন্তু বহুদিন বলতে পারি নাই, কথা বলছি, কিন্তু বলা যায় নাই, বিপদ হইলেই জলসা বাতিল। কি করবেন আপনি? বক্তা উচিত কথা বললেই জলসা বাতিল আপনি, কিন্তু আল্লাহকে উচিত কথা বলতে কি দ্বিধা করছে? তাহলে যুবক কয়জন মনে নাই আপনাদের? আরো জোরে বলেন, আরো জোরে বলেন। আপনারা কি সাতজনের বেশি না কম? বেশি আছেন তো আপনারা। আমার বেশি লোকের দরকার নাই, ওই সাতজন হলেও হয়। অল্প লোকই যথেষ্ট, বেশি লোক ঝামেলা করে, কথা বল না। বেশি লোক কিন্তু ঝামেলা করে, বেশি লোক হলে কিন্তু কাম হয় না। কারণ ফয়সলা কোথা থেকে হয়? ফয়সলা আসমানের থেকে হয়, জমিন থেকে ফয়সলা হয় না। এই যে আবুল বাশার ভাই আছে, যারা আছে, বিএনপি কত আলটিমেটাম দিল, ঈদের পরে আন্দোলন করব, শবে বরাতের পরে আন্দোলন করব, ঈদুল আজহার পরে গরুর গোশত খায়া লাগবো, কিন্তু কোনো কাজ হয় নাই। ফয়সলা কোথা থেকে হয়েছে? কোন কায়দায় যে কি হইলো কেউ জানে না।
আসলে কেউই বোঝে নাই, মানে কি দিয়ে যে কোন ঘটনা কি হয়ে গেল। সবাই খালি দোয়াই করতো আর দোয়াই করতো যে আল্লাহ কি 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 পতন কি হবে, পতন কি হবে, পতন কি হবে, আর কতদিন পালাইয়া ফিরবো। কেউ কল্পনাও করে নাই, সেও কল্পনাও করে নাই যে আমার পতন হয়ে যাবে, কিন্তু পতন করাই দিতে গেল। অথবা আপনারাও একটু ভয় ভয় পাচ্ছেন, কিন্তু ভয়ের কোনো কারণ নাই। তাহলে যুবক কয়জন? জোরে বলে। ইমানদারের কণ্ঠ আসতে হবে না, ইমানদারের কণ্ঠ জোরে হবে। একটা কথা হলো আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ, এই যে কণ্ঠটা, এই কণ্ঠটা আপনি যদি আল্লাহর নামটা উচ্চারণ করবেন, এই যে কণ্ঠটা পৃথিবীর সব আওয়াজ নিচের দিকে যায়, সব আওয়াজ নিচের দিকে যায়, একটা আওয়াজ শুধু উপরের দিকে যায়, সেটা হলো আল্লাহ। সব আওয়াজ নিচে যায়। বিজ্ঞানীর গবেষণা, আধুনিক বিশ্বের নাম করে 11 জন মুসলমান হয়েছে, সুবহানাল্লাহ বলে। বিজ্ঞানী মুসলমান, আপনার আমার মধ্যে অল্প শিক্ষিত লোক মুসলমান হয়ে যায়, যারা হয় বিজ্ঞানী, সায়েন্টিস্ট ম্যান, ও কোরআনের ঝাড়া বলা করতে পারে তারা। আমরা তো শুধু মারামারি আর কাটাকাটি নিয়ে ব্যস্ত, কথা বুঝেন না? আমিনকে জোরে বলে আর কি আসতে বলে, আছে না নাই? হাত কি বুকে বাঁধবো, পেটে বাঁধবো না নাভির নিচে, আছে না? এই সমস্ত নিয়ে নবী কি নূরের তৈরি নাকি নবী মাটির তৈরি, এই ভেজালগুলো আছে না নাই? মিলাদ পড়বো পড়বো না, সালাম কি দাঁড়ায় দেবো না বসে দেবো, এই যে একটা ভেজালটা আমাদের ভিতরে ইহুদি খ্রিস্টান নাসারারা ঢুকায় দিয়ে রাখছে, যার কারণে আজকে আমরা মুসলমান এক হতে পারতেছি না। কিন্তু হবে হবে হবে, সময় আসলেই হবে ইনশা ইনশা। তাহলে যুবক দাঁড়াইছে কয়জন? 7 যুবক। বজ্র কণ্ঠে 7 জন যুবকের রিপোর্ট। বলে 7 জন কি করে? বলে 7 জন আপনারে মানে না, 7 জন আপনাকে মানে না। বলে 7 জনকে ধরে নিয়ে আসো সামনে। 7 জন যুবক, একেবারে টক বলতে 7 জন যুবক, বুড়ো না, বুড়ো মানুষ না, কি মানুষ, একেবারে টক বগা যুবক। আমি তো বুড়ো টুড়ো হয়ে গেছি, চুল টুল পেকে গেছে আর কি। হ্যাঁ, এখন আমি মনে করি আপনারা যুবক, যুবক এখন এসে এখানে দাঁড়াইছে, দাঁড়ানোর পরে রাজা কঠিন রাজ জিজ্ঞেস করতে চাই, তোদের পরিচয় কি বল, এই তোদের পরিচয়, পরিচয় দে। এক এক করে একজন আর একজনের দিকে তাকায়, আর একজন আর একজনের দিকে তাকায়, আর একজন আর একজনের দিকে তাকায়। এখন তাকে বলছে কি আর পরিচয় দেব রাজা, সত্যি দিব? বলে হ্যাঁ। বলে রাজা মশাই কিছু মনে করবেন না, আমাদের পরিচয় আমরা মুসলমান। জোরে বলে, আরো জোরে বলে। এটা কিন্তু কম কথা না, সারা দেশ একদিক, সাবজেক্ট হলো বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, সাতজন যুবকের পরিচয় আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে দিয়ে আমার নবীকে জানাই দেয়, নবীর শোনো শোনো শোনো, কেমন একটা সময় কিন্তু তোমারও আসতে পারে যেদিন সারা বিশ্ব হয়তো একদিক হয়ে যাবে, কিন্তু মুসলমানের সংখ্যা অল্প হয়ে যেতে পারে। কিন্তু অল্প মুসলমান যদি ঈমান পাকা হয়, পাকা হয়, পাকা হয়, ওই সাতজনের থেকে শিক্ষা নিয়ে ওরাও গবেষণা করে দিবে, ওরাও পরিচয় দিবে, পরিচয় দিবে, পরিচয় দেবে। আমাদের পরিচয়, আমাদের পরিচয়, আমরা হলাম মুসলমান। পরিচয় কি? আরো জোরে বলেন কি?
ইন্নাহুম ফিতিয়াতুন আমানু বিরাব্বিহিম ওয়া জিদনাহুম হুদা।
আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দেন, ওরা যখন পরিচয় দিল, পরিচয় দিল, পরিচয় দিল, আমরা হলাম মুসলমান, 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 আমরা হলাম ইমানদার, ইমানদার, ইমানদার। এই কথা বলার কারণে, বলার কারণে আমি আল্লাহ রাব্বুল আলামিন ওদের ইমানি শক্তি আরো বাড়াইয়া দিলাম। বাতিলের সামনে দাঁড়িয়ে যদি একবার দাঁড়িয়ে যেতে পারেন, যদি একবার মুসলমান বলে পরিচয় দিয়ে দাঁড়িয়ে যেতে পারেন, একবার যদি পরিচয় দিয়ে বাতিলের সামনে যদি রুখে দাঁড়াতে পারেন, আপনার সাহায্যের জন্য আল্লাহ যথেষ্ট। লা তাহিনু ওয়া লা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা। আল্লাহ কোরআনে বলছেন, don't care, don't fear, but follow me. আমি আল্লাহ তোমাকে বলে দিলাম, যদি দাঁড়িয়ে যেতে পারো মুসলমান, তুই চিন্তা করিস না। লা তাহিনু ওয়া লা তাহজানু, don't care, don't fear, but follow the path of Allah. আল্লাহর পথ যদি অনুসরণ করতে পারো, তোমার সাহায্যের জন্য আল্লাহ আসমান থেকে ফেরেশতা পাঠিয়ে দিতে পারেন। জোরে বলেন আল্লাহু আকবার। এদেশে সাহসের দরকার আছে না নাই? কষ্ট পান না।